24 ঘন্টায় হাড় জোড়া হবে। চ্যালেঞ্জ তো?
চ্যালেঞ্জ।
Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, তোমার মানে যারা দেখবে তাদের ভীষণভাবে উপকৃত হবে। আর এইটা মানে কি বলবো, আগেও তোমাদের আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা ছিল হচ্ছে মসলন্দপুরে হাড়ভাঙা ঠাকুরমার বাড়িতে। তোমরা অনেকেই সাহায্য পেয়েছো, আমার কাছে কল করেছো, আমি অনেক মানে ইনফরমেশন তোমাদের দিয়েছি। সেই রকম সেম একটা ভিডিও, মানে কি বলবো, এটা আমার বাড়ির পাশেই। আর এটা আছে অঙ্কিতার বাবা, অঙ্কিতা এদিকে আয়। এটা আছে অঙ্কিতাকে কম বেশি সবাই চেনো, আমার ভিডিওতে দেখেছো। আর আমার বাড়ির পিছন সাইডটা, তো দাদারা দুই ভাই এই ওষুধটা দেয়। কঠিন প্রসেস, সেই প্রসেসটা মানে করতে না অনেক সময় লাগে, বা সেই জিনিসগুলো পেতে অনেক সময় লাগে, তার জন্য না এরা করছিল না। তো দাদা একদিন গিয়ে বললো একটা ভিডিও বানিয়ে দাও, আবার করা শুরু করি। তো আমি বললাম ঠিক আছে, ভালো জিনিস যখন কেন বন্ধ করবে, করো। আর এটা আছে দৈবিকভাবে পাওয়া, মানে এইটা স্বপ্নে পাওয়া, ভীষণ একটা কার্যকর ওষুধ আর কি। আমি সেই জন্য এই তোমাদের কাছে শেয়ার করছি ভিডিওটা। তো চলো কিভাবে কি হয় কি না হয় ডিটেলসটা আমি দাদার কাছে আগে শুনি, তারপরে তোমাদের কাছে শেয়ার করি। চলো কথা বলা যাক। তো আমি চলে এসেছি দাদার কাছে, আর আমি দাদার কাছে মানে বিস্তারিত যা যা আছে সব কিছু শুনে তারপরে তোমাদের জানাবো যে আমি কেন এসেছি দাদার কাছে সেই জিনিসটা। তো চলো আগে আমি দাদার নাম শুনে নিই। বলছি দাদা, তোমার নামটা একটু বলো।
আমার নাম অরবিন্দ বিশ্বাস।
আর অরবিন্দ বিশ্বাসের বাড়ি আমার বাড়ির একদমই পাশে। আর অরবিন্দ বিশ্বাস কেন অরবিন্দ বিশ্বাস আমাকে ডেকেছে, আর অরবিন্দ বিশ্বাস কি জানাতে চায় তোমাদের, সেইটা একটু তুলে ধরবো। দাদা বলো কি ব্যাপার?
এমনি হাত পা ভেঙে গেলেই এই জয়েন্ট করি, 24 ঘন্টায় জয়েন্ট হয় আমার কাছে। হ্যাঁ, তবে এর কিছু প্রসেস আছে। প্রসেস হচ্ছে দই লাগবে, দইটা তৈরি করার একটা আলাদা প্রসেস আছে।
হ্যাঁ,
প্রসেসটা দই দুধ দোয়ানির সময় গাইকে স্নান করাতে হবে, বাছুরকে স্নান করাতে হবে, নিজেই স্নান করতে হবে। তারপরে নূতন কাপড় পরে বা কাঁচা হুয়া কাপড় পরে নূতন হাঁড়িতে এই দুধটা দোয়াতে হবে। গাইকে একবার বাছুর দিয়ে একবারই পোষণাতে হবে, দ্বিতীয়বার পোষণালি হবে না। একবারই পোষণালিতে 1 থেকে 1.5 কিলো দুধ হওয়া চাই। সেই দুধ কোনো ওই হাঁড়িতে করে হাঁড়িটা নিয়ে কোনো মন্দিরে রাখতে হবে। 3 দিন পরে আমি ওই দই হয়ে যাবে, দইটা দিয়ে আমি এইটা বেঁধে দেবো। বেঁধে দিয়ে 24 ঘন্টা টাইম টু টাইম দেখে বেঁধে দেবো। 24 ঘন্টার পরে ওটাকে খুলে দিতে হবে।
হ্যাঁ,
খুলে দিলে ওটা জয়েন্ট হয়ে যাবে।
কি এটা কি চ্যালেঞ্জ যে মানে 24 ঘন্টার ভিতরে হাড় যদি ভেঙে যায়?
চ্যালেঞ্জ, একেবারে চ্যালেঞ্জ। 24 ঘন্টার ভিতর হাড় যেখানেই ভেঙে যাক না কেন 24 ঘন্টার ভিতরে ওটা জয়েন্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাই?
তো বুঝতে পারলে প্রসেসটা তোমাদের জানালো, সবাই প্রসেস কিন্তু জানায় না, অ্যাকচুয়ালি প্রসেসটা দাদা জানিয়ে দিল। প্রসেসটা সবাই কিন্তু বলে না, দাদা কিন্তু একদম মন খুলে প্রসেসটা বলে দিল। আর কি দিল, চ্যালেঞ্জ দিল যে 24 ঘন্টার ভিতরে যে হাড় ভেঙে যাবে সেই হাড়টা জোড়া লেগে যাবে। তো আগেও আমি তোমাদের দেখিয়েছিলাম কোথায় হাড় ভাঙা বুড়ির বাড়ি, অনেকেই উপকৃত হয়েছে। আর আশা করি আমি যে কথাটা বলছি বা ইনফরমেশানটা তোমাদের দিচ্ছি একদম এক নাম্বার। একবার আসো, আসলেই বুঝতে পারবে। আর বারবার তোমাদের ঠিকানা তোমরা বারবার কমেন্ট করবে, নাম্বার দাও, এ দাও, তা দাও। আমার বাড়ির পাশেই, NB ব্লগের বাড়ির পাশেই। আর যাদের প্রয়োজন তারা কমেন্ট করো, আর কমেন্ট করার পরেই তারপরে আমি তোমাদের সব ডিটেলস জানিয়ে দেবো। তারপরে চলে আসো। কারোর যদি হাড় ভেঙে যায় 24 ঘন্টায় হাড় জোড়া হবে, চ্যালেঞ্জ তো 24 ঘন্টায় হাত জোড়া হবে।
চ্যালেঞ্জ।
আমি বলছি যখন কনফিডেন্ট লেভেল নিয়ে বলছি, আমি দেখেছি দাদার প্রসেস, মানে ওনার দাদাও পারে, দুইজন দুই ভাই পারে। তা দাদা বললো যে, আমাকে ডেকে বললো যে এই জিনিসটা যখন পারি তো কেন কাজটা করবো না, বসেছিল। আর এই জিনিসটা এত প্রসেস, মানে কঠিন প্রসেস, সেই প্রসেস করার জন্য বন্ধ করে রেখে দিয়েছিল যে অনেক কঠিন প্রসেসে করবো না, কিন্তু একটা ভালো কাজ, তার জন্য আমিও বলেছিলাম যে না এই কাজটা তুমি করো। তো দাদা আবার শুরু করে দিয়েছে প্রসেসটা। আর তোমাদের আমি একটুখানি প্রসেসটা দেখাই। এইখানে নেওয়া হয়েছে, এই যে দেখো, এইটা নেওয়া হয়েছে দই। আর এই দইটা যে কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদের অলরেডি জানিয়ে দিয়েছে। আর এই জিনিসটা আমি জানি না, দাদা হয়তো সেই সিক্রেট মশলা ফসলা কিছু না, গাছগাছালি হবে। এই যে দেখো, হ্যাঁ কোনো একটা গাছের মানে ওষুধ বানিয়েছে।
কোন একটা গাছের ইয়ে, কোন একটা গাছের গাছের
এই যে দেখো, একদম কোনো ন্যাচারাল জিনিস, কোনো ওই কেমিক্যাল ফেমিক্যাল মেশানো না। তো এই যে সেই গাছটা। আর এই ওষুধ কি তুমি কি স্বপ্নে পেয়েছো?
হ্যাঁ, সবটাই পাওয়া যায়।
এটা আগেও বলেছি তোমাদের, এটা স্বপ্নে পাওয়া ওষুধ। তো চলো প্রসেসটা কিভাবে হয় সেইটা আমরা একবার দেখে নিই। তো এই যে দইয়ের ভিতরে গাছটা মিশিয়ে দিয়েছে, আর এটা এখন মিলাবে পুরোটা, মিলিয়ে তারপর দেখা যাক কি করে দাদা। দারুণ একটা জিনিস হয়ে গেছে, কিন্তু কি বলবো দুঃখের কথা, দইয়ের পাশে আমি বসতে পারি না, এই হচ্ছে সমস্যা।
কেন?
দই আমার ভালো লাগে না, দুধ খাই না।
ওই
আয় প্রসেসও দেখিয়ে দিচ্ছি আমরা একদম পুরো কিভাবে প্রসেসটা হয়। দাও এটা আমি হেল্প করে দিই। আগে অনেকেই মানে উপকৃত হয়েছো আমার ইনফরমেশনে, এটাও উপকৃত হবে আমি আশা করি। এ নাও, যেখানে হাড়টা ভাঙবে সেইখানে এই জাপটা দেওয়া হবে। আর এই জাপটা কিন্তু বড় কঠিন জাপ, সে নর্মালভাবে দই আর নর্মালভাবে গাছ এইসব না, কিন্তু এইটাকে এইভাবে
বাংলাম। হুম,
এরকম প্রসেস করতে হবে। জাস্ট তুমি ফর্মালটা দেখাও একটু, জাস্ট দেখাও, বাস। এইভাবে প্রসেসটা করতে হবে। দেখো এই প্রসেসটা করে, ঠিক আছে, এই প্রসেসটা আমরা করে দিয়েছি এইভাবে।
ব্যাস ব্যাস ব্যাস।
আর এইটা কি করতে হবে এটা বলো, এইটা এবার কতদিন রাখতে হবে? মানে 24 ঘন্টা, জাস্ট 24 ঘন্টা পরে তারপর খুলে দেবে।
এটা 24 ঘন্টা রাখতে হবে, জাস্ট 24 ঘন্টা খুলে দেবে। 24 ঘন্টা পরে এক ঘটি জল ঢেলে দিয়ে তারপরে খুলে দেবে।
বলছে 24 ঘন্টা পরে ওনার একটা জল, জল কি পড়া টড়া না কোনো ব্যাপার না, নর্মাল জল, একটা নর্মাল জল আছে, সেই জলটা এতে আর কি ধুয়ে নেবে সবটা, পুরোটা ধুয়ে তারপরে খুলে দেবে।
না না, এমনি জল, নর্মাল জল।
তারপরে তোমার হাড় এক্স রে করে দেখাতে পারে, তারপরে এক্স রে করে দেখে নেবে যে হাড়টা জোড়া লেগেছে কিনা।
হ্যাঁ, এক্স রে করে দেখে নেবেন জোড়া লেগেছে, জোড়া লেগেছে কি।
চ্যালেঞ্জ, বারবার চ্যালেঞ্জ, আমার তরফ থেকেও চ্যালেঞ্জ রইল। ভিডিওটা শেয়ার করবা, এত শেয়ার করো যাতে যাদের হাড়ের প্রবলেম হচ্ছে বা হাড় ভেঙে গেছে, পুরনো হাড় ভাঙা টাঙা এরকম কোনো ব্যাপার, কোনো হাড় ভাঙা থাকলে যাদের হাড় মানে জোড়া লাগছে না, ডাক্তারের কাছে যাচ্ছে, নানান জায়গায় যাচ্ছে, অনেকে দেখেছি যে ডাক্তারের কাছ থেকেও হাড় জোড়া লাগেনি এমনও এসে সেই প্রসেসগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখিয়ে দিয়েছো বাস ওইটাই।
কোনো ব্যাপার নেই, কোনো
তো আমি জাস্ট এইটা দেখানোর জন্য, একটুখানি প্রসেসটা দেখানোর জন্য করেছিলাম এইটা, যে সেই রিয়েল জিনিসটা এইটা, এই যে সেই গাছটা, এটা দেখিয়ে দিয়েছি সুন্দর করে। আর দইয়ের সাথে এটা মিক্স করেছে, আর দইটা যে কঠিন প্রসেসে করেছে সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটা আমার এই অবধি। এবার আমার পার্সোনাল একটা কথা আছে, যাদের কোনো রকমের এরকম প্রবলেম হয়ে গেলে তোমরা, আমি বারবারই একটা কথা বলেই যাচ্ছি, শেয়ার করো, শেয়ার করো, এমন লোকের কাছে যাতে পৌঁছায় যে তার হাত ভেঙে গেছে বা সে ঠিক হচ্ছে না, অনেক দিন পড়ে আছে, পা ভেঙে আছে, কোনো ভাঙা জায়গা থাকলে তো তারা উপকৃত হবে এই অরবিন্দ বিশ্বাসের কাছ থেকে।
পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে তার কাছে অনেকদিন পরে।
ঠিক আছে, তো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, পাশে থাকতে ভুলো না। Okay, bye.